আসসালামু আলাইকুম, welcome back to my channel. ঘরে যদি চালের গুঁড়ি এবং গুড় না থাকে, গুড়েরও কালার দেওয়া যাবে নারিকেলের নাড়ুতে, এবং চালের গুঁড়ি ছাড়াও দুধ পুলি পিঠে বানা যাবে। সেরকমই একটি আজকের রেসিপি, তো আশা করি ভালো লাগবে। তো এই তো আমি একটা প্যানের মধ্যে দুধ বসিয়েছি। যে পর্যায়ে দুধটা হালকা গরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি কিন্তু এক কাপ সুজি দিয়ে ভালো ভালো করে একটা ডো তৈরি করে নেব। তো এই তো সুজিটা যে পর্যায়ে সুন্দর করে নেড়ে চেড়ে দানাগুলো ভেঙে দিয়েছি, সেই পর্যায়ে আমি এখানে এক কাপেরও কম পরিমাণে আটা দিয়ে দিলাম, যা যেটা রেগুলার রুটি করে খেয়ে থাকি সেই আটাগুলো। তো আটা দিয়ে আর সামান্য পরিমাণ এখানে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কিন্তু আমি ডো তৈরি করে নিব। তো ডোটা তৈরি করে নিচ্ছি। এই তো ডোটা আমার হয়ে গেছে। তো আমি কিন্তু একটা ডিশের মধ্যে ডোটা উঠিয়ে নিচ্ছি। তো এই তো ভিউয়ার্স, আমি কিন্তু ডোটা উঠিয়ে নিলাম। নিয়ে পাশে আবারও চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে সেখানে আবারও এক কাপ পরিমাণ পানি এবং এক কাপ চিনি দিলাম। দিয়ে আমি এটা একটা ক্যারামেল তৈরি করে নেব। যা যেহেতু আজকে ঘরে গুড় ছিল না, আর আমি যে নারিকেলের পুর করব আর সেই পুরটার মধ্যে আমি গুড়ের কালার দেব, যার জন্য আমি আজকে ক্যারামেলে সুন্দর করে একটা কালার করে নিয়ে সেই পর্যায়ে আমি কোরানো নারিকেলগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার দেড়টা নারিকেল কোরানো ছিল ঘরে, তো সেই নারিকেল কোরানোগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো এই তো দেওয়া হয়ে গেছে। তো এটা কিন্তু ভালো করে নিচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। কাউকে না বললে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা গুড় ছাড়া নারিকেলের পুর তৈরি করতেছি। তো সেরকমই কিন্তু আজকে আমার অবাক করে দেওয়া রেসিপিগুলো। তো এই তো আমি চামচ দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো নেওয়া হয়ে গেছে যে পর্যায়ে, সে পর্যায়ে আমি আবারও একটা বাটির মধ্যে সব পুরগুলো নারিকেলের রাখিয়ে দিলাম। সবগুলো যখন নেওয়া হয়ে গেছে, তো দেখাচ্ছি কাছে থেকে কতটা সুন্দর কালার এসে গেছে মাশাআল্লাহ। পুলি পিঠাগুলো যে আকারে তৈরি করে সেমভাবে আমি কিন্তু সেই রকম আকারেই তৈরি করে নিচ্ছি। তো এটার মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। বেলে নেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি এই সুজির পুলি পিঠাটা করতেছি। তো ঘরে যদি এরকম চালের গুঁড়ি কিংবা গুড় না থাকে তাহলে ঝটপট কিন্তু সুজি দিয়েও সুজির পুলি পিঠা তৈরি করে নেওয়া যায়, এবং গুড় না থাকলেও চিনি দিয়ে ক্যারামেলের মতো কালার করে নারিকেলের পুরটা তৈরি করে নেওয়া যায়।
আসলে আমি সেরকমই একটি রেসিপি করছি। আর এটা আমি তৈরি করার পর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এতটাই সফট আর নরম হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে মিলিয়ে গেছে। এই তো আমি একটা প্যানের মধ্যে এখানে এক কেজির পরিমাণের উপরে দুধ নিয়েছি এবং সেই দুধের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম আর দুই তিনটে এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি চামচ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা নেড়ে চেড়ে নেব। দুধটা যখন পর্যায়ে ঘন হয়ে আসবে একটু, সেই পর্যায়ে আমি সুজির পুলিগুলো দিয়ে দিব। তো এই তো আমি দুধের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই তো আমার ছেড়ে দেওয়া হয়ে যাচ্ছে সবগুলো। আর এটা একবার হলেও ট্রাই করবেন, এটা কিন্তু অনেক সফট হয়েছিল খেতে আর অনেক মজারও হয়েছিল। শীত তো শুরু হয়ে গেছে, এ পর্যায়ে আমরা কত রকম কতভাবে পিঠা তৈরি করে খেয়ে থাকবো। তো আজকে শীতের শুরুতেই এরকম একটা পিঠা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই তো আমি এখন চামচ দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো একটা দুইটা যখন মুখ যদি মাঝে মধ্যে খুলে যায় তাহলে সুন্দর কিন্তু একটা কালার আসবে এবং নারিকেলেরগুলো উপর দিয়ে উঠে আসবে। তো আমার একটা মনে হয় খুলে গেছে, এই যে দেখাচ্ছি। তো যাই হোক, এটা একটা দুইটা এরকম হবে, মুখ খুলে যায়। তো ওই যে কতটা ঘন হয়ে এসেছে এবং মাশাআল্লাহ সুন্দর একটা দুধ সুজির দুধ পুলি পিঠার কালারও এসে গেছে।
এই তো আমি এখন একটা ডিশের মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওপর দিয়ে দুধ কিন্তু অনেকটাই আছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে এই দুধ পুলি পিঠাগুলো অনেকটা দুধ টেনে নেবে, তখন আরও দুধের ইয়েটা আরও ঘনত্ব হবে। তো এই তো আমি চামচ দিয়ে চারিপাশে এভাবে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে আপনাদেরকে একটা দেখাচ্ছি কেটে যে আসলে ভেতরের কালারটা কতটা সুন্দর হয়েছে। চালের গুঁড়ির চেয়েও কিন্তু সুজির এই দুধ পুলি পিঠাটা অনেকটাই সফট হয় এবং মুখে দেওয়ার সঙ্গেই কিন্তু নরম এতটাই থাকে, অনেক ভালো লাগে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে চলাচল করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।